প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার দিন অথবা রাত্রে নবীজির শেখানো ইসমে আজমের একটি দোয়া যদি আমার সাথে মাত্র তিনবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই ইসমে আজমের দোয়াটা এমন পাওয়ারফুল দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে আল্লাহ তাআলা আপনাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। শুধু তাই নয়, আপনার জীবনের যৌবনের যত বড় বড় গুনাহ রয়েছে, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে নিষ্পাপ করে বেগুনাহ মাসুম করে দিবে। শুধুমাত্র এই আমলটা কিভাবে করবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, শুনতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন ইসমে আজম এটা এমন পাওয়ারফুল দোয়া, যে দোয়াটা আপনি যদি তিনবার পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের সমস্ত গুনাহগাতা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একবার বলুন সুবহানাল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে সমস্ত আমলগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, এই আমলগুলোর কথা আল্লাহ তাআলা বলেছেন। এমনকি কোরআন শরীফের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু দোয়া দুরূদ দিয়েছেন, যে দোয়াগুলো আমাদেরকে আল্লাহ তাআলা শিখাইয়াছেন কোরআন শরীফের মধ্যে। যেমন সূরা আলে ইমরানের একশত তিরানব্বই নম্বর আয়াতের শেষ একটি অংশের মধ্যে আল্লাহ বলেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আল্লাহ বলেছেন, এই আমার বান্দারা, তোমরা আমার নিকট দোয়া করো তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাতা মাফ হওয়ার জন্য এবং গুনাহগুলো তোমার আমলনামা থেকে সরাইয়া দেওয়ার জন্য তুমি আমার নিকট দোয়া করো, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এই জন্য সম্মানিত প্রিয় দিনী ভাই এবং মনের আমলগুলো কিন্তু আমাদেরকে করতে হবে। কিভাবে করবেন সেই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে বলে দিব। আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আমার সাথে সাথে আমলগুলো করবেন ইনশাআল্লাহ। কয়েকদিন আমলগুলো করে দেখেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো রিজিক আস্তে আস্তে আসা শুরু হয়ে যাবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে কিভাবে আমলটা করবেন? সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে, সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে আপনাকে দৌতা করতে হবে। এই দেখেন অনেকের হাতের মধ্যে আংটি থাকে, আংটি নড়ায়া চড়াইয়া কিন্তু আঙ্গুলের মধ্যে আপনাকে পানি প্রবেশ করাইতে হইবে।
কারণ পানি যদি প্রবেশ না করান অবশ্যই আপনার ওযু কিন্তু হবে না। সামান্য পরিমাণ শুকনো যদি আপনার কোনো একটা জায়গায় থেকে থাকে ওযু কিন্তু হবে না, আর ওযু না হলে আমলটাও কিন্তু হবে না। ভালো করে ওযু করার পরে নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যাইবেন, বসে সর্বপ্রথম দুরূদ শরীফের আমল করে নেবেন। তিনবার একটা দুরূদ শরীফ আমার সাথে সাথে আমি একবার বলে দিচ্ছি, সহি শুদ্ধভাবে আমার সাথে সাথে বলুন, যেভাবে বলবো আমি সেইভাবেই কিন্তু সহি শুদ্ধভাবে আমলগুলো করতে হবে। সহি শুদ্ধভাবে আমরা আমলগুলো অনেকেই জানি, কিন্তু সহি শুদ্ধভাবে আমলগুলো না জান না করার কারণে, না জানার কারণে আমাদের দোয়া কিন্তু কবুল হচ্ছে না। তাহলে আসুন দুরূদ শরীফটা তিনবার পড়বেন, আমি একবার পড়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তিনবার দুরূদ শরীফটা পড়ার পরে ইসমে আজমের দোয়াটা পড়ার আগে ছোট্ট একটি দোয়া, যে দোয়াটা পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগাতা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে তারপর মেরে মেরে ফেলেছিলেন, এরপরে এই দোয়াটা করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। এই জন্য আসুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা আমরা শিখে নিই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। অবশ্যই দুরূদ শরীফটা তিনবার পড়ার পরে আপনাদেরকে এই দোয়াটা এগারো বার পড়তে হবে। এগারো বার আপনারা হাতের মধ্যে গনি অথবা তাসবিহ হাতে নিয়ে আপনারা কি করবেন, একটি নির্দিষ্ট জায়গার মধ্যে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হতে হবে, কিন্তু অন্যথায় দুনিয়াবি খেয়াল অন্তরের মধ্যে নিয়ে আমলগুলো করলে কিন্তু সুফায়দা হবে না। তাহলে অবশ্যই আসুন এই দোয়াটা এগারো বার পড়বেন। এরপরে তৃতীয় নম্বরে ইসমে আজমের দোয়াটা, আল্লাহু আকবার, মনের আশা পূরণ হওয়ার দোয়া। আল্লাহ বলেন ইসমে আজম যদি কোনো ব্যক্তি পড়তে পারে আমি আল্লাহ তার মনের আশাগুলো পূরণ করে দেই। একবার বলি সুবহানাল্লাহ। তাহলে আসুন আমি একবার সহি শুদ্ধভাবে আপনাদেরকে পড়াইয়া দিচ্ছি, এরপরে আপনারা কি করবেন, ভিডিওটা ভালো করে দেখে স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, দেখে দেখেও আমলগুলো করতে পারবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই ইসমে আজমের দোয়াটা আপনারা তিনবার পড়বেন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা। এরপরে আসুন, সর্বশেষে আপনাদেরকে মোনাজাত করতে হবে। মোনাজাতটার মধ্যে বলতে হবে, আল্লাহ জীবনে অনেক গুনাহ করে ফেলেছি, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছু দেখি না, তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে দাও। যত ধরনের গুনাহ আমি করেছি, গুনাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাথা থেকে আমি তওবা করিতেছি, মাফ করিয়া দাও। রিজিকের অভাবের মধ্যে আছি, রিজিক বৃদ্ধি করে দাও। অভাব অনটনের মধ্যে আছি, অভাব অনটন দূর করে দাও। দুঃখ কষ্টের মধ্যে আছি, দুঃখ কষ্টগুলো তুমি দূর করে দাও। এইভাবে আপনাকে মোনাজাত করতে হবে, ময়ে মুরব্বীদের জন্য দোয়া চাইতে হবে। কারণ আল্লাহ তাআলার নিকট চাইলে আল্লাহ তাআলা, আপনি যদি আদাত আগান আল্লাহ তাআলার দিকে, তখন আল্লাহ তাআলা এক হাত আপনার দিকে আগান। আল্লাহ তাআলার নিকট যত বেশি আপনি চাইতে পারেন, আল্লাহ তত বেশি খুশি হয়ে যায়। দুনিয়ার জমিনে একজনের কাছে একবার, দুইবার, তিনবার চাইলে কিন্তু সে রাগান্বিত হয়ে যায়। আল্লাহ তাআলার নিকট আপনি যতবার চাইবেন আল্লাহ তাআলা বেশি খুশি হয়ে যান, আপনাকে আরো বেশি দিবেন ইনশাআল্লাহ। আমাদের ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।